কোঠা সংস্কার নিয়ে আন্দোলন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সরকারের নজরে আসে। হলেন কোঠা সংস্কার নিয়ে প্রতিদিনই এরকম হাজার হাজার ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছাত্রছাত্রীরা রেগুলারইভাবে কোটা সংস্কার নিয়ে আন্দোলন করে যাচ্ছে। বর্তমানে যে আন্দোলনটা দেখতে পাচ্ছেন এটি হলো শাহবাগ থেকে ঢাকা ভার্সিটির যত ছাত্রছাত্রীরা আছেন তারা এই আন্দোলনে সমাবেশ হয়ে আন্দোলন করে যাচ্ছে এই কোটা সংস্কার বাতিল করার জন্য। তাদের মুখে এই একটাই স্লোগান, যতক্ষণ না পর্যন্ত এই কোটা সংস্কার বাতিল করা না হবে ততক্ষণ তারা আন্দোলন করে যাবে।
সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো। ওই কোটা না মেধা, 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 কোটা না মেধা।
বিশাল।
কোটা না মেধা, কোটা না মেধা। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই রক্তের বন্যায়। ওই action to action, action to action, গাভীর অ্যাকশন, মেধাবীদের অ্যাকশন, জগন্নাথের কলেজের অ্যাকশন, কবি নজরুলের অ্যাকশন, অ্যাকশন, সব কলেজের অ্যাকশন।